ইস্কনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে মানুষকে তার প্রকৃত পরিচয়টা জানিয়ে দেওয়া। এই দেহকে কেন্দ্র করে আমাদের যে পরিচয়, সেটা আমাদের প্রকৃত পরিচয় নয়। লব্ধা সুদুর্লভমিদং বহু সম্ভবান্তে, আমাদের শাস্ত্রে বলা হয়েছে, বহু সম্ভাবনার পর মনুষ্য জীবন। মনুষ্য জীবন প্রথমত অনিত্য, এবং প্রথম কথা হচ্ছে এটা দুর্লভ, এবং এই জন্মটা যে কখন, এই জীবনটা যে কখন শেষ হয়ে যাবে তারও কোনো নিশ্চয়তা নেই। তাই যারা ধীর, যারা প্রকৃত তত্ত্বজ্ঞান লাভ করেছেন, তারা এই জীবন ছাড়া ব্রহ্ম জিজ্ঞাসা সম্ভব নয়। ব্রহ্ম জিজ্ঞাসা হচ্ছে আমি কে? আমি যদি সাধারণত যদি আপনাদের জিজ্ঞাসা করি আপনি কে, উত্তরটা হবে আমি, আমার এই নাম, আমি অমুকের পুত্র, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই যে পরিচয়, এই পরিচয়টা কি আমাদের প্রকৃত পরিচয়? এই দেহকে কেন্দ্র করে আমাদের যে পরিচয়, সেটা আমাদের প্রকৃত পরিচয় নয়। আমাদের প্রকৃত পরিচয় আমাদের চিন্ময় স্বরূপ, আমি যে আত্মা, তাকে জানা। দেহটা জড়, জড় সমস্ত, জড় হচ্ছে অচেতন। এখন এই অচেতন জড় শরীরে চেতনা কেন এসেছে? জড় শরীরে চেতনা কতক্ষণ থাকে? ততক্ষণ এই শরীরে জীবন আছে। জীবনটা কখন, জীবনটা শেষ হয়ে যায় যখন, তখন তাকে আমরা কি বলি? মৃত্যু। অর্থাৎ যখন মৃত্যু হয় তখন এই শরীরে চেতনা থাকে। যখন কারোর মৃত্যু হয় তখন যদিও শরীরটা সেখানে পড়ে থাকে, আমরা কি বলি? ও চলে গেছে, দেহ ত্যাগ করেছে, দেহটা ত্যাগ করেছে, দেহ ত্যাগ করেছে। এখন কে দেহ ত্যাগ করলো? দেহটা কে ত্যাগ করেছে? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যার উপস্থিতির ফলে শরীরে জীবন থাকে বা চেতনা থাকে, সে হচ্ছে প্রকৃত আমি। তো সে যখন চলে যায় তখন শরীরে আর জীবন থাকে না, শরীরে আর চেতনা থাকে না। আমাদের প্রকৃত স্বরূপে আমরা কে? দেহটার যখন মৃত্যু হয় আমরা কি বলি? যে উনি চলে গেছেন, এই দেহ ত্যাগ করেছেন, বলি না? ও পরলোকগত হয়েছে। কে হয়েছে? দেহটা হয়েছে না অন্য কেউ? কে হয়েছে? কে চলে গেছে? আর চলে যাওয়ার ফলে দেহটার মৃত্যু হয়েছে। এখন আমি যদি বলি যে আত্মার উপস্থিতির ফলে দেহে জীবন থাকে, আত্মা যখন দেহ থেকে চলে যায় তখন দেহের মৃত্যু হয়। যে আমাদের স্বরূপে আমরা কে? আচ্ছা, কে কে মেনেছেন যে আমাদের স্বরূপে আমরা আত্মা? অনেক ধন্যবাদ। দেখুন, এই সরল সত্যটাকে তুলে ধরার জন্যই আমাদের সমস্ত প্রচেষ্টা। ইস্কনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে মানুষকে তার প্রকৃত পরিচয়টা জানিয়ে দেওয়া।